বাংলার সকল ভক্তদের প্রতি সৎসাহেব, আজ আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি। আমরা সকলেই বাড়িতে প্রদীপ জ্বালাই, কিন্তু এই প্রদীপ কেন জ্বালাই, কেনই বা আমাদের প্রদীপ জ্বালাতে হয়, সেই তত্ত্বটি দুই কীর্তনিয়ার মধ্য দিয়ে আজ আমি পূর্ণভাবে বিশ্লেষণ করতে চাই। দুই কীর্তনিয়া আপনাদেরকে কিভাবে বোঝাবেন সেটা কীর্তনের মধ্য দিয়ে আপনারা জানবেন, কিন্তু পরম সত্যটি আমার মুখ নিঃসৃত বাণী দিয়ে জানতে পারবেন। আমি অনুরোধ রাখছি যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এই ধরনের ভিডিও প্রায় নিয়ে আসি, কারণ আমার উদ্দেশ্য হলো বাংলার মা বোনদেরকে, বাংলার ভাই দাদা কাকা খুড়োকে সত্য দেখানো। কারণ আমাদের সনাতন ধর্মের শাস্ত্রের মধ্যে যে লেখা আছে সেই লেখাগুলি আজও আমার বাংলার প্রিয় কীর্তনিয়ারা তুলে ধরে না। তারা স্রেফ বিভিন্ন রকমের চটি বইয়ের তত্ত্ব তুলে ধরে, যেগুলি আমাদের 4 বেদ 18 পুরাণ 6টি শাস্ত্রের মধ্যে উল্লেখ নেই। তাই আজ আপনারা সত্যটি জানবেন, ঘরে কেন প্রদীপ জ্বালাতে হয়, এই পরম সত্যটি আজ।
সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা আপনারা দেন, কেন সন্ধ্যা দেবেন? সন্ধ্যা না দিলে হয় না? অনেক মেয়েরা তো সন্ধ্যা দেয় না, তাহলে কি উপকার নেই? সন্ধ্যার উপকার আছে।
জ্বালান কেন? সন্ধে দিতে হয় তাই। জ্বালান কেন না সন্ধে দিতে হয়? প্রদীপ জ্বালালেন কেন? প্রদীপের সঙ্গে সন্ধ্যার কি সম্পর্ক ছিল?
আরও একজন ছোট কীর্তনিয়া আছে, তিনি বলবেন সন্ধ্যা প্রদীপ কেন জ্বালানো হয়। আজ মূলত তিন কীর্তনিয়ার মধ্য দিয়েই এই ভিডিওটি তৈরি হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল।
কি হয় বলুন তো, ডান ডাকিনী পিচার এদের শক্তি কিন্তু বেড়ে ওঠে। তাই শুধু হিন্দু ধর্মে নয়, সকল ধর্মে, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, সকল ধর্মে সন্ধ্যাবেলায় নিজের নিজের ভগবানের কাছে প্রার্থনা করা হয়, ভগবান যেন আমরা সুস্থ থেকে আমাদেরকে যেন ওই ডান ডাকিনী পিচার যেন না যেন কিছু যেন না করতে পারে বা বাড়ি দিকে যেন না আসতে পারে।
এবারে আপনারা শুনুন প্রদীপ পাল বলবেন সন্ধ্যা প্রদীপ কেন দেওয়া হয়। তারপরে আমি বিস্তারিত আলোচনায় আসব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি পছন্দ হলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সৎসাহেব।
সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা আপনারা দেন, কেন সন্ধ্যা দেবেন? সন্ধ্যা না দিলে হয় না? অনেক মেয়েরা তো সন্ধ্যা দেয় না, তাহলে কি উপকার নেই? সন্ধ্যার উপকার আছে। সন্ধ্যা কে বলুন তো? ব্রহ্মার মেয়ে। ভালো করে শুনবেন, সন্ধ্যা কার মেয়ে? ব্রহ্মার মেয়ে। ব্রহ্মার অনেকগুলো ছেলে ছিল, তার মধ্যে একটা ছেলের নাম কামদেব মদন। এই কামদেব মদনের বিয়ে দিয়েছিল কার সঙ্গে? রতির সঙ্গে। তার ভেতরের অন্ধকার তো দূর হবে, তার সংসারের অন্ধকার পর্যন্ত দূর হয়ে যাবে।
এবারে আপনারা শুনুন অপর কীর্তনিয়া সন্ধ্যা প্রদীপ সম্পর্কে কি তত্ত্ব দিতে চান। এদের তত্ত্বের কোনো মিল নেই। কেউ বলছে ডাকিনী যোগিনী, কেউ বলছে সন্ধ্যা নামে এক নারী ছিল, তার কারণে আজ সন্ধ্যা প্রদীপ জ্বালানো হয়। এরা কোন গ্রন্থ থেকে কিভাবে বলছে এগুলো অত্যন্ত বিচারণীয় বিষয়, কারণ এদের বুদ্ধি স্রেফ ওই বাজারের চটি বই পর্যন্ত। বেদ, 4 বেদ, 18 পুরাণ, 6টি শাস্ত্র এরা কোনোদিন চোখে দেখবে না, খালি উল্টাপাল্টা মানুষকে বুঝিয়ে দেবে। এদের সঙ্গে তর্ক করা বৃথা, কারণ এরা নিজেরাই মূর্খ, যার কারণে এদের মতের কোনো মিল নেই। এখন দেখুন এই কীর্তনিয়া কি বলে।
ছেলে সে বন্দুকটা নিয়ে বলছে, বাবা এবার তৈরি হ, এরার ভাত খাওয়া হবে যদি মাল টিপে দেয় তো হরিনাম, আর ভাত খাওয়া হবে। সেই রকম মদন বলে, তুমি দিলে আমি একবার দেখে নি মালটো কাজ করছে কিনা। হ্যাঁ বসো। বোম্বা বলে, করিস কি রে, বিপদ হয়ে যাবে যে। বলে দেখবো কি হয়। শুনবে না, দিল ব্রহ্মাকে বানটা মেরে। এইবার বলি, ব্রহ্মার পৃথিবীতে সব থেকে দেখতে সুন্দরী মেয়ে হচ্ছে কি? শ্রীরূপা। শ্রীরূপা।
দেখুন ভগবান কতটা গোলমাল। প্রদীপ পাল বলল ব্রহ্মার মেয়ের নাম সন্ধ্যা, আর এ বলতেছে কি তিরুপমা। ভাই, এদের তত্ত্বের কোনো মিল নেই। এরা না জানে বাজার থেকে চটি বই কিনে এনে কখন কি বলে। আসলে এরা নিজেরাই তত্ত্ব জানে না। মানুষকে ঠকানোর জন্য, পয়সা কামানোর জন্যে এরা স্রেফ কীর্তনগুলি করে। আসল তত্ত্বটি এরা আজও খুঁজে পায়নি। আপনাদেরকে আমি এখন সেই আসল তত্ত্বটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা তুলে ধরতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। দেখুন, আমরা জানি ভগবান এই পৃথিবীতে আছে, ভগবান আমাদের এই দেহের মধ্যেই আছে, এবং আমাদের এই যে দেহটি, এটিও একটি বিশ্ব ব্রহ্মাণ্ড। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ড, তাহা আছে এই ক্ষুদ্র ব্রহ্মাণ্ডে। তাহলে আপনারা একবার বিচার করে দেখুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে এই ক্ষুদ্র ব্রহ্মাণ্ডে আছে। এই ক্ষুদ্র ব্রহ্মাণ্ডের ভিতরে আছে পরমাত্মা, পরম শক্তি। সেই পরম শক্তিকে যখন আমরা ভক্তি করি, তখন সেই ভক্তিকে সাক্ষীরূপে আমাদেরকে করতে হয়। সেই সাক্ষীটুকু থাকে অগ্নিদেব। সেই অগ্নিদেবকে সাক্ষী রেখে আমরা ভক্তি করি।
যখন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব, তখন আমরা যে ভক্তিগুলি করি বা আমরা যে সাধন ভজনগুলি করি, সেই সাধন ভজনগুলির সাক্ষী কে দেবে? তার জন্য সন্ধ্যা প্রদীপ অর্থাৎ অগ্নি সাক্ষী রেখে আমরা ভক্তি করি। এই ভক্তিগুলি হচ্ছে শাস্ত্র অনুকূল ভক্তি। আর বাকি এরা যে এই ভুয়ো গল্পগুলি এতক্ষণ থেকে শোনালেন, এগুলি সম্পূর্ণ মিথ্যা। কারণ এরা 4 বেদ 18 পুরাণ তো পড়বে না, বাজার থেকে চটি বই কিনে এনে পড়বে আর ভুয়ো তত্ত্ব দেওয়ার চেষ্টা করবে। এটাই আজকের কীর্তনের মূল তত্ত্ব ছিল, আপনারা জানলেন। আরও বিস্তারিতভাবে আমি দেখানোর চেষ্টা করছি।
शाम को दिया इसलिए जलाते हैं ताकि घर में प्रकाश हो जाए। दिया क्यों जलाते हैं? दिया इसलिए जलाते हैं ताकि हमारे भीतर जो अज्ञान का अंधकार छाया है वो अज्ञान का अंधकार चला जाए और एक ज्ञान का दीपक केवल बाहर नहीं, इस बाहर के माध्यम से भीतर भी जाए। और हम लोग जब दिया जलाते हैं तो पहले केवल दिया नहीं जलाते थे, पहले हम लोग दिया जलाते थे तो दिया जलाकर ठाकुर जी की प्रार्थना भी करते थे, हे भगवान इतनी शक्ति हमें दे न दाता, मन का विश्वास कमजोर होना।
দেখুন ভক্তগণ, এই লোকটির নাম হচ্ছে অনিরুদ্ধ আচার্যজি। ইনি বললেন যে দিয়া জ্বালানোর অর্থ আমরা অজ্ঞানতাকে দূর করি আর জ্ঞানটাকে ভিতরে নেই। এটাও সম্পূর্ণ ভুল তত্ত্ব। এবারে আমরা সঠিক তত্ত্বে আসব। জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি নিজেই বলবেন এই দিয়া জ্বালানোর মূল উদ্দেশ্য, সেটা আপনারা নিজের কানে শুনবেন এবং সত্যটি অর্থাৎ পরম সত্যটি এবারে আপনারা জানবেন। সৎ সাহেব।
अब यहाँ पर ये ज्योति जल रही है परमात्मा की। अब जैसे वेदों में ऐसा नहीं है कि भटबाड़ लकड़ गिर और उसमें स्वभाव स्वभाव करें या चम्मच ठोक ठोक है। हवन का अर्थ है घी प्रज्वलित कर देना, देसी घी का या भैंस का। उससे जो प्रतिक्रिया एटमॉस्फेयर में होती है वो होगी ही होगी। अब परमात्मा ने एक सिंपल वे निकाला, एक रुई, 100 ग्राम रुई, गणित गणित 200 ग्राम रुई से आप चाहे 2 क्विंटल घी सवा कर लो, और यदि लकड़ियों में डालोगे तो उसमें मनमाने 20 किलो लकड़ियों में काम बने, तो 20 किलो लकड़ी जलेंगी, उनसे कार्बन डाइऑक्साइड अधिक हुआ, और 100 ग्राम 150-200 ग्राम रुई जलेगी, उसमें कार्बन डाइऑक्साइड बहुत ही कम होगा, और हवन घी पर बदलित होगा, उसका जो वाष्पीकरण हो करके पूरे ब्रह्मांड में इसका बहुत तीव्र गति से इफेक्ट होता है, जिससे वर्षा होती है। तो अब ये धार्मिक अनुष्ठान पूरी पृथ्वी पर प्रारंभ हुआ है। तो ऐसे परमात्मा बहुत अच्छी तरह समय समय पर वर्षा किया करेंगे, जो पूरा विश्व इस तरह की साधनाएं किया करेगा। यहाँ तो हवन हो ही रहा है, अब लगभग 600 पाठ हैं, और 600 का मतलब 600 किलो देसी घी यहाँ हवन होगा, 6 क्विंटल का, इन 4 दिन में। और प्रति महीने 5 क्विंटल घी का लगभग हवन हो रहा है परमात्मा कबीर जी के आदेश अनुसार। एक यज्ञ है धर्म की, दूसरी यज्ञ है ध्यान, तीसरी यज्ञ है हवन की, चौथी यज्ञ प्रणाम। यहाँ प्रणाम करते हैं भगवान को, आत्मा में विनम्रता आती है, अहंकार दूर होता है। परमात्मा तभी निकट आता जब हमारे अंदर से ये करड़ापन कम हो जाएगा। हमारे अंदर ये जो अहंकार है बेमतलब का, बगैर ज्ञान के अहंकार किया करते थे, अधरंग मार जाता अफलातून को, हैं, बांगा मुंह हो जा, आँख टेढ़ी हो जा, मुंह को पानी निकले, माखी लकड़े और बड़े हाथ भी ना उठे, क्या का अभिमान इस मिट्टी का। लेकिन काल ने तो कर्म बिगड़वाने से मतलब है। और पांचवी यज्ञ है ज्ञान की। तो ये सभी धार्मिक अनुष्ठान शास्त्र अनुकूल जो प्रारंभ हुए हैं, इससे पूरे विश्व में सभी समृद्ध हो जाएंगे।
আপনারা এতক্ষণ ধরে শুনলেন জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজির প্রবচন। তিনি বললেন যে 5টি যজ্ঞ আছে, 5টি যজ্ঞের মধ্যে একটি যজ্ঞ হচ্ছে হবন যজ্ঞ। হবন যজ্ঞটি হচ্ছে এই যে প্রদীপ জ্বালানোর যজ্ঞ। কিন্তু আমাদের বেঙ্গলের সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে এরা ভীষণ ভুল করে, কারণ সর্ষের তেলের প্রদীপ জ্বালানোর কোনো আদেশ নেই। আপনাকে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। আর এই ঘিয়ের প্রদীপের মাধ্যমে যদি আপনি প্রতিদিন সন্ধ্যা প্রদীপ জ্বালান, তাহলে আপনার সংসারে মঙ্গল আসবে এবং অজ্ঞান দূরীভূত হয়ে জ্ঞানের আলো আপনার ভিতরে প্রবেশ করবে। আর এই হবন যজ্ঞের মাধ্যমে অর্থাৎ প্রদীপ জ্বালানোর মাধ্যমে সময় সময় বৃষ্টি আসবে এবং সংসারের মধ্যে শান্তি ফিরে আসবে। আর বাকি রইল যে আধিভৌতিক দোষগুলি সংসারের ভিতরে প্রবেশ করতে পারবে না এবং এই যজ্ঞের মধ্য দিয়ে পরমাত্মা আপনাকে সুফল দেবে এবং আপনি জ্ঞানী ব্যক্তি হয়ে উঠবেন, আর আপনার যে ভিতরের অন্ধকার সেটাও দূর হয়ে যাবে। তাই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি নিজেই হবন যজ্ঞ করান তার আশ্রমগুলিতে। তিনি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে যজ্ঞ করান, আর যার কারণে আজকে রাজস্থান, হরিয়ানা, দিল্লি, পাঞ্জাবে সময় সময় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের বেঙ্গলে এখন বৃষ্টি হচ্ছে না, কারণ ওই সর্ষের তেলের প্রদীপ জ্বালালে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।